Hello everyone, প্রস্রাবের সময় ম্যাক্সিমামে কিন্তু আমরা খুব তাড়াহুড়া করে প্রস্রাব করি বা আমরা কোনো খেয়ালই করি না যে কি সমস্যা কিছু হচ্ছে। কিন্তু প্রস্রাবের কিছু সিচুয়েশন আছে, যে সিচুয়েশন দেখেও কিন্তু রোগ নির্বাচন করা যায়। যেমন প্রস্রাবে ফেনা, আমরা ম্যাক্সিমাম লোকে কিন্তু লক্ষ্য করি না, প্রস্রাব করার সময় হয়তো তাড়াহুড়া করে প্রস্রাব করে বেরিয়ে যায়, বা আমরা হয়তো প্যানে বা প্রস্রাব বা প্রস্রাবখানা বা বাথরুমে প্রস্রাব করার সময় আমরা খেয়ালই করতে পারি না যে কি হচ্ছে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় পাঁচ থেকে দশ পার্সেন্ট পেশেন্ট কিন্তু সাধারণত মিডিল এজের পরে কিছু সমস্যা, স্পেসিফিক কিছু কিডনি প্রবলেম নিয়ে আসে আমাদের কাছে। তার কিছু স্পেসিফিক সিমটম থাকে, যেটা হচ্ছে প্রস্রাবে ফেনা। যদিও নামটা ইজি ব্যাপার যে প্রস্রাবে প্রস্রাব থাকলে ফেনা হতেই পারে, কিন্তু বেশি ফেনা হওয়া কিন্তু একটা খুবই মারাত্মক ধরনের রোগের একটা ইঙ্গিত আমাদেরকে দেয়। প্রস্রাবে ফেনা তখনই হয় যদি প্রোটিন খুব বেশি প্রস্রাব দিয়ে বেরিয়ে আসে, তখনই কিন্তু প্রস্রাবে ফেনা হয়। আজকে যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে যে প্রোটিন যদি প্রস্রাব দিয়ে বের হয় তাহলে এটার ইন্ডিকেশন কি, এটা যদি বের হয় তাহলে আমরা কি ভাববো, কিডনির সিচুয়েশনটা কি ভাববো। আমি doctor M D S Azam, consultant homeopathy physician, B H M S honours, medical officer, Kaliachak three rural হাসপাতাল। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যারা ডায়াবেটিক থাকি বা হাইপারটেনশন থাকি বা অন্যান্য uti প্রবলেম নিয়ে আমরা যারা আসি, তারা কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু প্রস্রাবের সমস্যা নিয়ে কিন্তু আমরা থাকি। যারা ডায়াবেটিক থাকে তাদের ক্ষেত্রে প্রস্রাব কন্ট্রোল করতে পারি না, রাত্রে হয়তো দুবার তিনবার চারবার প্রস্রাব করতে হয়তো উঠি, ঘুমের মধ্যে আমরা প্রস্রাব করতে ওঠার সময় কি করি, হয়তো খুব তাড়াহুড়া করে প্রস্রাব করি। কিংবা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখা যায় যে আমরা দেখবেন বাড়ি ঘরে বিশাল লাইট আমরা লাগাই, বিশাল বড় বড় পাওয়ারফুল বাল্ব লাগাই, কিন্তু প্রস্রাবখানাতে খুব খুব একদম টিম টিম বাল্ব অল্প অল্প কোনো রকম হয়তো দেখা যাচ্ছে, সেটা করি। সেটা একটা সব থেকে ভুল। প্রস্রাবখানাতে একটু বেশি লাইটের প্রয়োজন, তার কারণটা হচ্ছে যদি প্রস্রাবে প্রস্রাবের কিছু কালার আছে, কিছু সিচুয়েশন আছে, যে সিচুয়েশনগুলোতে ডায়াগনোসিস করা যায় এবং ডক্টরকে বলে কিন্তু আমরা জানতে পারি যে কি প্রবলেম আমাদের হচ্ছে। proteinuria একটা রোগ যেটা সাধারণত এক কিছু কিছু রোগের ইন্ডিকেশন দেয়। proteinuria বলতে যদি প্রস্রাবের মধ্যে দিয়ে প্রোটিন বেরোয় তাহলে আমরা ইনিশিয়াল স্টেজে বুঝতে পারি যে এটা হওয়ার কারণটাই হচ্ছে যে প্রস্রাবে ফেনা হওয়া। নর্মালি কি হয়, নর্মালি কিডনির কাজ কি, ইউরিন ইউরিন তৈরি করে ব্লাডের থ্রু। নেফ্রন নেফ্রন বলে একটা সেল আছে, কোটি কোটি নেফ্রন আছে কিডনির মধ্যে, সেটা ব্লাড থেকে কিন্তু ইউরিন সাধারণত ইউরিন ব্লাড থেকে তৈরি হয় এবং কিডনির থ্রুতে এক্সক্রিয়েট হয়ে যায়।
কিন্তু ইন কেস অফ প্রোটিন কি হয়, সাধারণত প্রোটিন ব্লাডের মধ্যেই থাকে, সেটা প্রস্রাবের মধ্যে দিয়ে আসে না। যদি বাই চান্স প্রস্রাবের মধ্যে দিয়েই চলে আসে তাহলে আরও ছোট ছোট নেফ্রন আছে, ওখানেও ছাঁকনি দিয়ে কিন্তু কোনো রকম ছাঁকনি দিয়ে প্রস্রাব দিয়ে আসে না। যদি প্রস্রাবের মধ্যে প্রোটিন আসে তাহলে ভাবতে হবে যে নেফ্রনের কোনো সমস্যা হচ্ছে, বা যে ছাঁকনিগুলো হচ্ছে, জিএফআর যেটা হয়, ছাঁকনিগুলো আমাদের কিডনির মধ্যে যে থাকে সেটার কোনো প্রবলেম কিছু একটা হচ্ছেই বলে কিন্তু এটা সমস্যা হয়। নেফ্রন যদি কিডনির কোনো ডিজিজ থাকে তখনই প্রোটিন ইউরিয়া বা প্রোটিন কিন্তু বেরোয়। এটা খুবই খারাপ জিনিস এবং এটা যদি আস্তে আস্তে হতে থাকে তাহলে কিডনি ড্যামেজের দিকে কিন্তু আমরা দেখতে পাই যে কিডনি ড্যামেজের দিকে যায়। কিন্তু নর্মালেও কিন্তু প্রোটিন পেচ্ছা প্রস্রাব দিয়ে বেরোতে পারে। নর্মাল কিছু সিচুয়েশন আছে রোগ ছাড়াও যেটা আমরা দেখতে পাই প্রস্রাব দিয়ে কিন্তু ইউরি প্রস্রাব দিয়ে কিন্তু প্রোটিন বেরোচ্ছে। কি কি ক্ষেত্রে বেরোয়? যদি খুব স্পিডে প্রস্রাব হয়, অনেকক্ষণ প্রস্রাব চেপে আছি আমরা, হয়তো কোনো কাজের ভেতরে রাস্তাঘাটে আছি, প্রস্রাব করতে পারিনি আমরা, তারপর হয়তো প্রস্রাব করতে সময় খুব স্পিড ছিল, সেই স্পিডের জন্য কিন্তু ফেনা আসতে পারে, সেটাও একটা কারণ, সেটা সেটার জন্য কিন্তু ফেনা হয়। দ্বিতীয় কি, ডিহাইড্রেশন যদি যারা থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে, প্রোটিন কিন্তু আসতে পারে এবং তার জন্য ফেনা আসতে পারে প্রস্রাবে। তিন নাম্বার হচ্ছে কি, টয়লেট ক্লিনিং কিছু যদি কেমিক্যালস থাকে, টয়লেট হয়তো ক্লিন করেছে, কিছু কেমিক্যাল আছে, তার মধ্যে হয়তো প্যানের মধ্যে কিছু কেমিক্যাল লেগে থাকছে, যখনই প্রস্রাব করা যাচ্ছে তাতে হয়তো কেমিক্যালের সঙ্গে সংস্পর্শে হয়তো ফেনা হচ্ছে, তাও হতে পারে, সেটাও একটা কারণ। আর একটা ইম্পর্টেন্ট কারণ মোর এক্সারসাইজ। যারা একটু এক্সারসাইজ খুব হার্ড ওয়ার্ক করে বা এক্সারসাইজ করে তাদের ক্ষেত্রেও কিন্তু ফেনা ইউরিন আসতে পারে বা প্রোটিন বেরোতে পারে। এটা সাধারণত নর্মাল সিচুয়েশন প্রোটিন ইউরিয়া বা ফেনা হওয়ার জন্য। এবার যদি আমরা রোগ নির্বাচন করি যে কি কি রোগ এর জন্য দায়ী, প্রথম যে রোগটা আমরা বলবো সেটা হচ্ছে প্রোটিন ইউরিয়া বা কিডনি। একটা হেলদি কিডনি কোনোদিন ভাবেও কিন্তু নর্মালি কিন্তু প্রোটিন ফিল্টার আউট করে না, সে প্রোটিন কোনো রকমভাবে হেলথ কিডনি কিন্তু বের হয় না, প্রোটিনকে বার হতে দেয় না প্রস্রাব দিয়ে, সেটা ব্লাডের মাধ্যমে রেখে দেয়, ছাঁকনি করে রেখে দেয়। কিন্তু যখনই প্রোটিন বেরোচ্ছে তার মানে ভেবে নিতে হবে যে ডেফিনেটলি যে নেফ্রন বা কিডনির কোনো সমস্যা আছে বলেই কিন্তু এই প্রোটিন বেরোচ্ছে। তার মানে প্রোটিন ইউরিয়া হওয়ার প্রধান কারণটা হচ্ছে এক নম্বর কিডনি ডিজিজ, দ্বিতীয় হচ্ছে U T I, urinary tract infection, bacteria কিছু ইনফেকশন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, তার জন্য কিন্তু ইউরিনের মধ্যে ফেনা আসতে পারে, কম্পোজিশন চেঞ্জ হয়, তার জন্য কিন্তু হতে পারে। তিন নম্বর হচ্ছে ডায়াবেটিক কিডনি ডিজিজ যারা থাকে তাদের ক্ষেত্রেও, যারা ডায়াবেটিক লং টার্ম ধরে ডায়াবেটিক আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ফেনা আসতে পারে বা প্রোটিন আসতে পারে। চার নম্বর কিছু স্পেসিফিক মেডিকেশন, অনেকজন কিছু স্পেসিফিক মেডিকেশন খায় যেটার জন্য প্রোটিন ইউরিয়া কিন্তু আসতে পারে। চার নম্বর পাঁচ নম্বর হচ্ছে হাইপার টেনশন, প্রেশারের রুগী যারা থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু প্রোটিন ইউরিয়া হয়, তাদের ক্ষেত্রেও প্রোটিন ইউরিয়া কিন্তু আসতে পারে।
তো এই টোটাল যে রোগগুলোর কথা বললাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই রোগগুলো। এই রোগগুলো যদি থাকে তাহলে প্রস্রাবে কিন্তু ফেনা আসতে পারে। আমরা অবশ্যই কিন্তু ফেনা আসলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা নেফ্রোলজিস্ট হোক বা ফিজিশিয়ান হোক বা অন্য কোনো কোয়ালিফাইড ডক্টর হোক, আইদার হোমিওপ্যাথি আয়ুর্বেদিক, আমরা কিন্তু ডেফিনেটলি কনসাল্ট করবো। এবার যদি আমরা জানি যে প্রোটিনে আমাদের শরীরের কাজটা কি, ফাংশন কি, প্রোটিন যে আমাদের বেরোচ্ছে তার জন্য প্রবলেম হচ্ছে, তার জন্য কি কাজ। প্রথম হচ্ছে বিল্ডিং মাসেলস এবং বোনস। আমাদের যে মাসেলস, যে মাংসগুলো শরীরে হয়, বিল্ড আপ হয়, তার জন্য প্রোটিন একটা very very important role create করে। দ্বিতীয় হচ্ছে রেগুলেশন অ্যামাউন্ট অফ ফ্লুইড, আমাদের শরীরে যে ফ্লুইড রেগুলেট করে তার জন্য প্রোটিন একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিন নাম্বার ফাইটিং অফ ইনফেকশন, যারা যেসব ইনফেকশন আশেপাশে অনেক অ্যান্টিজেন বা ইনফেকশন যে ঘোরাঘুরি করে তার সেটাকে ফাইট করে, ফাইট করে ইনফেকশন যেন না হয় সেটা হেল্প করে। চার নাম্বার হচ্ছে রেগুলেটিং ড্যামেজ, আমাদের যে কিডনির যে প্রবলেমটা আছে, কিডনির যেন কোনো রকম ড্যামেজ না হয় সেটাকে রেগুলেটিং করে, সেটা একটা ইম্পর্টেন্ট কারণ কিন্তু প্রোটিন একটা আছে ফ্যাক্টর। যদি proteinuria হয় তাহলে আমাদের কিডনি, তাহলে কি কি সিমটম আমাদের কাছে নিয়ে আসে রোগী? প্রথম যে সিমটম আছে একটা ইডিমাটাস, একটা সোয়েলিং, একটা হাত পা ডাক্তারবাবু ফুলে যাচ্ছে, তার সঙ্গে পা ফুলে যাচ্ছে, চোখগুলো ফুলে যাচ্ছে, specially morning edematous. Morning edematous specially is very very important for proteinuria, একটা সব থেকে ইম্পর্টেন্ট সিমটম। দু নম্বর হচ্ছে মোর ফ্রিকুয়েন্ট ইউরিন, প্রস্রাব যা হচ্ছে তার থেকে প্রস্রাবের পরিমাণটা আরও আস্তে আস্তে বেড়ে যাবে, এটা একটা সব থেকে দু নম্বর পয়েন্ট। তিন নম্বর শর্টনেস অফ ব্রেথ, অল্পতে হাঁপিয়ে যাওয়া, একটুতে সিঁড়ি উঠলে হাঁপিয়ে যাচ্ছি, একটুতে কাজকর্ম করলে হাঁটিয়ে যাচ্ছে হাঁপিয়ে যাচ্ছি, একটু বাচ্চা কোলে নিলে হাঁপিয়েছি, এই সিমটমগুলো সাধারণত আমাদেরকে পেশেন্টগুলো আমাদেরকে বেসিক্যালি বলে। এটা তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে টায়ার্ডনেস, প্রচণ্ড ক্লান্ত, সারাক্ষণ ঘুমিয়ে রেস্ট নিয়েও কিন্তু ক্লান্ত কোনো রকমভাবেই কমছে না। চার পাঁচ number point nausea vomiting, very very important symptom. একটা নসিয়া ভমিটিং যদি দেখা যায় যে একটা অল বডিতে একটা সোয়েলিং হচ্ছে বা এডিমাটাস হচ্ছে, তার সঙ্গে নসিয়া ভমিটিং হচ্ছে, তাহলে আমরা ভেবে নেব নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এর কিডনি ড্যামেজ হচ্ছে বা proteinuria হওয়ার চান্সটা সাত ক্ষেত্রে বেশি। এটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট। অন্য কোনো অন্য কোনো ডিজিজে একসঙ্গে পা হাত ফোলা তার সঙ্গে নসিয়া ভমিটিং এক্সট্রিম কিন্তু হয় না। ছ নম্বর হচ্ছে লস অফ অ্যাপেটাইট, খিদের সম্পূর্ণ অনীহা, কোনো রকমভাবে খিদের কোনো চাহিদা থাকে না, অল্পতে ক্ষুধামঙ্গ, অল্পতে খেলে পেট ভর্তি হয়ে যায়, সবসময় হয়তো ক্লান্তি ভাব এটা একটা থাকে। এটা হচ্ছে ছয় নম্বর। সাত নম্বর হচ্ছে muscle cramping specially at night. রোগী বলবে ডাক্তারবাবু যখন রাতে শুতে যাচ্ছে তখন আমার পায়ের মাসেলটা কামড়িয়ে ধরছে, যতক্ষণ না চেপে দিতে বলছে আরাম হচ্ছে না, ট্রিমেন্ডাস ব্যথা পায়ের মাসেলসে, কোমরে ট্রিমেন্ডাস একটা ব্যথা স্পেশালি অ্যাট নাইটে। বেসিক্যালি প্রোটিন কমে গেলে এই প্রবলেমগুলো কিন্তু বেসিক্যালি আমাদেরকে পেশেন্ট হিস্ট্রি দেবে।
আট নাম্বার হচ্ছে ফেসে এডিমাটাস, যেটা বললাম যে সকালের দিকে বেশি হচ্ছে এডিমাটাস, এটা very very important. Lastly foamy urine, মানে প্রস্রাবটা ফেনা ফেনা হয়ে যাওয়া। ম্যাক্সিমাম পেশেন্টই যারা আমরা আছি, প্যানে যারা প্রস্রাব করে তারা বলবে ডাক্তারবাবু প্রস্রাবটা ফেনা ফেনা হয়ে যাচ্ছে, অনেক ফেনা ফেনা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন ওখানে কোনো ডিটারজেন্টস দেওয়া আছে বা কোনো রকম কাপড় কাচার কোনো ডিটারজেন্ট হোক কিংবা কোনো কেমিক্যালস দেওয়া আছে, এত ফেনা হয়ে যাচ্ছে। তো এই সিমটমগুলো যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে কশাসলি এটা ট্যাকেল করতে হবে as early as possible. Nephrologist বা কিডনি স্পেশালিস্ট বা ফিজিশিয়ান বা যে এনি কোয়ালিফাইড হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক যে কোনো ডাক্তারের সঙ্গে আমরা কল কনসাল্ট করতে হবে যে এই প্রবলেমটা হচ্ছে, সেই হিসাব অনুযায়ী যদি আমরা এগোই তাহলে আমাদের ডেফিনেটলি প্রগনোসিস খুব ভালো হবে। কি করে আমরা কন্ট্রোল করব যে এই প্রবলেমটা যে হচ্ছে, আমরা proteinuria যে যাদের যাদের ক্ষেত্রে হয় কন্ট্রোল কি করে আমরা করতে পারবো proteinuria? প্রথম আমাকে কন্ট্রোল করতে হবে যদি যাদের ব্লাড প্রেশার আছে, blood pressure first of all control করতে হবে। যারা ডায়াবেটিক তাদের ক্ষেত্রে ডায়াবেটিস আমাদেরকে কন্ট্রোল করতে হবে, either medication either diet control, এসব কন্ট্রোল করতে হবে। তিন নাম্বার হচ্ছে to maintain kidney friendly diet. Kidney friendly diet বলতে কিডনির বন্ধুত্বপূর্ণ যে খাবার, কিডনি খাবারগুলো এমন খাবার খাবো যেগুলো কিডনির প্রবলেমের জন্য খুব ভালো। আমার প্রিভিয়াস ভিডিওতে দেওয়া আছে যে কোন টোয়েন্টি খাবার কিডনি রোগের জন্য ভালো এবং কোন টোয়েন্টি খাবার কিডনি রোগের জন্য খারাপ। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেটা দেখবেন। Diet is very very important, আপনারা দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবে। আমি ওই ব্যাপারটা নিয়ে আলোচনা করছি না, যেহেতু প্রিভিয়াস ভিডিওতে আলোচনা করা আছে, আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিয়ে দেবো। তারপরে হচ্ছে লাইফস্টাইল একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা রাফ লাইফস্টাইল করি, যাদের ক্ষেত্রে সে লাইফস্টাইল থেকে আমাদেরকে সরে আসতে হবে। যারা সেডেন্টারি লাইফ লিড করে, যারা ফাস্ট ফুড প্রচুর খায়, রেস্টুরেন্ট ফুড যারা খায়, নাইট ওয়াচিং করে, স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটির মধ্যে যারা থাকে, এসব আমাদেরকে সরে আসতে হবে এবং নর্মাল এক্সারসাইজ বা টেনশন ফ্রি লাইফ আমাদের মধ্যে থাকতে হবে। তার সাথে সাথে আমাদেরকে এক্সারসাইজ কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। যারা সেডেন্টারি লাইফ লিড করে সেডেন্টারি লাইফ থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। তো এই ফ্যাক্টরগুলো আমাদের ক্ষেত্রে সব থেকে important. Lastly reduced salt intake, যারা লবণ জাতীয় নুন এক্সট্রা পাতে হোক কিংবা লবণ জাতীয় খাবার যাদের খাওয়ার খুব ইচ্ছে, সেই খাবারগুলো কিন্তু আমাদেরকে লবণ এক্সট্রা সল্টটা কিন্তু অ্যাভয়েড করতে হবে। তাহলে দেখবেন আমাদের কিন্তু কিডনি ড্যামেজ থেকে অবশ্যই রক্ষা পাবে এবং proteinuria থেকে রক্ষা পাবে। আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা করতে গেলেই আমাদের আশা করছি বড় রকম প্রবলেম থেকে আমরা পিছিয়ে আসবো বা বড় রকম প্রবলেম আমাদের হবে না। এবার আমরা ইনভেস্টিগেশন কিছু আছে যে ইনভেস্টিগেশন অবশ্যই আমাদের জানা দরকার। শুধু আমরা যদি সবাই যদি ইনভেস্টিগেশন সম্বন্ধে জানি তাহলে অবশ্যই কিছু না হলেও যদি আমরা একটা ঘরে এনেও টেস্ট কিন্তু করতে পারি। প্রথম যে ইনফেকশন ইনভেস্টিগেশন যেটা আছে যে আমরা কি করে বুঝবো proteinuria, যে ইনভেস্টিগেশনটা হচ্ছে একটা ডিপস্টিক টেস্ট বলা হয়, ইউরিন ডিপস্টিক টেস্ট। তার মানেটা কি, একটা কিটের মতো। আমাদের যেমন প্রেগনেন্সি পজিটিভ হলে একটা কিট পাওয়া যায়, দেখবেন যে প্রেগা নিউজটা অনেক রকম কিট পাওয়া যায়, একটা লম্বার মতো, ওর মধ্যে দু ফোঁটা পেচ্ছাপ দিলেও বোঝা যাবে। সেরকম একটা ডিপস্টিক একটা ডিপস্টিক একটা কিট পাওয়া যায়, সেটা বাজারে একশো থেকে দেড়শো টাকা ম্যাক্সিমাম দাম, তার বেশি পাওয়া আশা করছি কম বেশি প্রত্যেকটা ওষুধের দোকানে আমার মনে হয় পাওয়া যায়। যে বললেই হবে ইউরিন ডিপস্টিক টেস্ট, বা বা যদি ওষুধের দোকানে না পাওয়া যায় কোনো সার্জিক্যাল দোকানে বা অনলাইনে কোনো যে কোনো জায়গাতে কিন্তু আমরা পেতে পারি। সিম্পল একটা টেস্ট, আমরা ইউরিন যদি একটা একটা গ্লাসে যদি ইউরিন নিই এবং যদি ডিপস্টিক টেস্টটা যদি আমরা কিছুক্ষণ ধরে রাখি তাহলে সেটার কালার যদি চেঞ্জ হয় তাহলে ভাববো যে এটা proteinuria হচ্ছে। যদি কালার চেঞ্জ না হয় তাহলে নর্মাল, কালার চেঞ্জ হলেই কিন্তু ভাববো এটা অবশ্যই proteinuria হচ্ছে। প্রোটিন বেশি থাকলে এটা কালার কিন্তু চেঞ্জ হয়ে যায়, নর্মাল থেকে একটা কালার চেঞ্জ হয়, সে কালারটা চেঞ্জ হলেই আমরা বুঝতে পারবো যে এটা proteinuria বা ইউরিন দিয়ে প্রোটিন বেরোচ্ছে। এটাই সব থেকে ইম্পর্টেন্ট টেস্ট। যদি আপনারা মনে করেন যে আমরা ডাক্তারের কাছে হয়তো যাবো না, ইনিশিয়াল স্টেজে আমরা টেস্টটা করব যে আমাদের ইউরিনে এরকম একটা ফেনা ফেনা ইউরিন হচ্ছে, তার জন্য আমি বাড়িতে টেস্ট করব। যে কোনো দোকান থেকে একটা ইউরিন ডিপস্টিক টেস্ট নিয়ে আসুন, আর একটা গ্লাসের মধ্যে প্রস্রাবটা রাখুন, টেস্ট আপনি যে কালার আছে কালারটা এবার ধরে রাখুন, সাদা কিংবা এ কালার আছে, ওখানে প্রত্যেকটা শিশিতে বলে দেওয়া হয়েছে কি কালার, কি স্টেজে কি কি কালার চেঞ্জ হলে কি রোগ আমরা ডায়াগনোসিস করতে পারবো। ওটা যদি আমরা রাখি, যদি কালার চেঞ্জ হয় তাহলে ভেবে নিতে হবে এর মধ্যে প্রোটিন আসছে, তাহলে আমরা কনফার্ম হয়ে যাবো যে কিডনির কোনো প্রবলেম হচ্ছে। তখনই আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা কিন্তু একটা ডাক্তারের কনসাল্ট আমরা নেব। তো এটা হচ্ছে এক নম্বর টেস্ট। এটা যে কোনো দোকানে, মেডিসিনের দোকানে বলুন, যদি মেডিসিনের দোকানে না পাই যে কোনো সার্জিক্যাল দোকানে বলুন বা ল্যাবরেটরি যেসব প্রোডাক্ট যেগুলো পাওয়া যায় সেই দোকানগুলোতে কিন্তু আমরা অবশ্যই ইউরিন ডিপস্টিক টেস্ট কিট একটা অবশ্যই পেয়ে যাব। দ্বিতীয় হচ্ছে urine albumin to creatinine ratio. এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টেস্ট। এটা যদি টেস্টে যদি আমাদের কিডনি ড্যামেজ হয় এর রেশিও থেকে আমাদের ডিফারেন্সিয়েশন একটা হবে, যে রেশিও থাকবে তার থেকে চেঞ্জ হবে রেশিও। তিন নাম্বার হচ্ছে ইউরিয়া ক্রিয়েটিনিন, একটা ভেরি ইম্পর্টেন্ট টেস্ট। ক্রিয়েটিনিন লেভেলটা বাড়বে, তার সাথে ইউরিয়াটা বেড়ে যাবে যদি কিডনি ড্যামেজের দিকে আসে তাহলে এটা কিন্তু বাড়বে। চার নাম্বার একটা ইউএসজি সিম্পল করতে পারি। ইউএসজি করলে আমরা দেখে নিতে পারি কিডনির অবস্থাটা কি, কিডনি কি আদৌ হাইড্রোনেফ্রোসিস কিছু হচ্ছে, কিডনির রকম কোনো একটা ফুড টিউমার কিছু বা সিস্ট বা স্টোন কিছু আছে নাকি, আমরা আরও কনফার্ম হয়ে যাব। ডিপস্টিক টেস্টে আমরা কি কি দেখতে পারবো? যদি অ্যাসিডিটি থাকে তাহলে ইন্ডিকেশন কিডনি ইনফ্লামেশন হচ্ছে, অ্যাসিডিটি যদি আমরা বুঝতে পারি। কনসেন্ট্রেশন যদি থাকে তাহলে ফ্লুইড কতটা কি ইনটেক আছে সেটা ইম্পর্টেন্ট হয়। প্রোটিন হলে তো কিডনি ড্যামেজ বলেই দেবো আমরা। ব্লাড থাকলে আমরা বুঝতে পারবো ইনফেকশন কিছু হচ্ছে। সুগার থাকে ডায়াবেটিস মেলাইটাস। যদি ডব্লিউবিসি কাউন্ট বেশি থাকে তাহলে ভাবতে হবে যে একটা uti হচ্ছে। তার সাথে সাথে ইনভেস্টিগেশন আমরা সিম্পল একটা ইউরিন রুটিন এক্সামিনেশন করলেও কিন্তু আমরা বুঝতে পারবো যে ইউরিনের মধ্যে প্রোটিন বা অ্যালবুমিন কত বেরোচ্ছে, সেটা আমরা আরও কনফার্ম হয়ে যাব। তো এই ইনভেস্টিগেশনগুলো সবারই জানা প্রয়োজন। ইউরিন ইউরিনের ফেনা যেটা আমরা একদমই গুরুত্ব দিই না, is very very important. ইউরিনের ফেনার জন্য আমরা ম্যাক্সিমাম লোকই যখন ইউরিন করি আমরা বাথরুমটা ম্যাক্সিমাম লোকেরই কিন্তু বাড়িতে বাথরুম অন্ধকার থাকে। আমি বলবো এটা একটা সিম্পল ব্যাপার, এটা আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে বাথরুমে একটা ছোট্ট লাইট দিই, কিন্তু বাথরুমে যদি আমি সেই ছোট্ট ডিম ডিম একটা লাইট দিই তাহলে কিন্তু আমরা ইউরিন বুঝতেই পারবো না যে এর মধ্যে ফেনা হচ্ছে না নর্মাল হচ্ছে। তাহলে এটা অবশ্যই বলবো ইউরিন অবশ্যই ইউরিন খানাতে আপনার বাথরুমে একটা বেশি লাইট দিলে আমরা অবশ্যই বাথরুমটা বুঝতে আমরা ইউরিনটা বুঝতে পারবো যে ইউরিনের কালার কি হচ্ছে, তার সাথে ইউরিন ফেনা হচ্ছে কিনা।
তো যে ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিডনি ড্যামেজের জন্য বা ইউটিআইয়ের জন্য যে একটা প্রস্রাবে ফেনা হওয়াটা, এটা একটা সিম্পল কথা যে প্রস্রাবে ফেনা হতেই পারে, কিন্তু এর মধ্যে বিশাল আকারের একটা রোগ লুকিয়ে আছে। আমরা যদি প্রথম থেকে যদি এটা দেখি বা প্রথম থেকে যদি প্রিভেন্টে নামি, তাহলে অবশ্যই আমরা কিডনি ড্যামেজ থেকে মুক্তি পাবো বা কিডনি ড্যামেজ আমরা রোধ করতে পারবো। অবশ্যই আমরা লাইফস্টাইলটা একটু ভাবতে হবে যে আমরা নর্মাল লাইফ লিড, আমরা যে রাফ লাইফ লিড, এখন স্ট্রেস, অ্যাংজাইটি, নাইট ওয়াচিং, তার সাথে স্টুডেন্ট ফুড, এক্সারসাইজ নেই, সেডেন্টারি লাইফ লিড করছি, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসলেও এই প্রবলেম থেকে দূর করা যাবে। আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করলাম, আপনাদের ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং অবশ্যই কিন্তু শেয়ার করুন, মাল্টিপল গ্রুপে শেয়ার করুন, সবাইকে জানান যে ইউরিন প্রস্রাবে ফেনা হলে কি কি প্রবলেম আসতে পারে। সবাইকে দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।